সুন্দর মুখের জয় সর্বত্র। তাহলে আপনি আপনার মুখকে কিভাবে সুন্দর রাখবেন? মুখ দেখে যায় চেনা। সকলেই চাই মুখটা সুন্দর হোক, কিন্তু হয় তার বিপরীত। আর এমন জায়গায় আলোচনা করি, সবাই বিজ্ঞ, কেউ মাসির কাছ থেকে শুনেছে তো কেউ পিসির কাছ থেকে শুনেছে, কেউ পাড়ার বড় ডাক্তারবাবুর কাছ থেকে জেনে ব্যবহার করে ভালো হয়েছিল, কিন্তু পরে আরও খারাপ হয়ে গেছে, আর কিছুতেই কিছু হয় না, হবেই বা কী করে? আমাদের শরীরে সমস্যা শুরু হয় সেলে, তখন আমরা বুঝতে পারি না। সেখান থেকে ছড়ায় টিস্যুতে, অল্প বুঝতে পারি, গুরুত্ব দেওয়া হয় না, টাকা খরচ হবে, সময়ের অভাব। যখন অর্গানে চলে যায় তখন মনে হয় আর নয়, ডাক্তারবাবুর কাছে যাওয়া দরকার। ডাক্তারবাবু ট্রিটমেন্ট শুরু করলেন, কমলো, ভালো লাগলো, কিন্তু সম্পূর্ণ সারল না, কারণ টিস্যু ও সেলের ট্রিটমেন্ট হয়নি। এখন তাহলে আমাদের কি করা উচিত? একজন নিউট্রিশনিস্টের কাছে যাওয়া উচিত, সমস্যার কারণ জানা উচিত, আর কারণ জানতে পারলে নিজের ট্রিটমেন্ট নিজেই করতে পারবেন। এখন দেখা যাক মুখে হয় কি। ফুসকুড়ি, ব্রণ, দাগ, রোদে ট্যান পড়া ইত্যাদি। আমরা জানি আমাদের শরীরের সমস্যা দুই ধরনের, ভিতরে ও বাইরে। বাইরে যেগুলো হয়, কেটে যাওয়া, ছুলে যাওয়া, পুড়ে যাওয়া, ভেঙে যাওয়া, কোনো পোকামাকড়ের কামড় ইত্যাদি। বাকি সব সমস্যা ভিতরে, মানে লিভারের। তাহলে লিভারের ট্রিটমেন্ট নিন। মাথায় খুশকি থাকলে কোনোদিন মুখ ভালো হবে না, তাই অবশ্যই কেমিক্যাল ফ্রি শ্যাম্পু ব্যবহার করুন। দিনে অন্তত দুইবার বাইরে থেকে এসে এবং রাতে শোবার আগে ননি সব ব্যবহার করুন। পরে আর কিছু না ব্যবহার করলেও ক্ষতি নেই। এবার সেলের খাবার, সুপার ফুড মানে কাঁচা খাবার, যেগুলো খাওয়া যায়, সাধ্যমতো ফল অথবা সবজি। মনে রাখবেন, সেদ্ধ করা খাবারে প্রাণ থাকে না, তাই জীবনের জন্য জীবন্ত খাবার বা কাঁচা খাবার আপনাকে খেতেই হবে। সকালে খালি পেটে কেজি প্রতি 10 গ্রাম হারে, মানে 50 কেজি ওজন হলে 500 গ্রাম খাবার প্রতিদিন সকালে খালি পেটে খান। আপনজনদের ভালোবাসলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আমাকে কিছু বলতে চাইলে কমেন্ট করবেন। চেম্বারে আসতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্স ফলো করবেন। নমস্কার।